সপ্তম শ্রেণীর ভূগোল প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ গতি থেকে দ্বিতীয় পর্বে আমরা বাকি অংশ দেখো, সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন বলতে কি বোঝো, তার সাথে আমরা জানবো বিষুব, মহাবিষুব, জলবিষুব, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি এই বিষয়গুলো। আর সর্বশেষ হচ্ছে মেরুজ্যোতি বা সুমেরু প্রভা, কুমেরু প্রভা আর এটি সূর্যের দেশ কাকে বলে বা কেন বলা হয় সেই বিষয়গুলো জেনে নেব। তাহলে প্রথমে দেখো দিয়েছে সূর্যের উত্তরায়ণ আর আর দক্ষিণায়ন। তাহলে এই বিষয়টাকে দেখো, এটা হচ্ছে জিরো ডিগ্রি, এটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। সূর্য এটা, এটা সূর্য, এটাও সূর্য আর এটাও সূর্য। চারটে তারিখ, এটা হচ্ছে একুশে মার্চ, একুশে মার্চ, তেইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর, এটা হচ্ছে বাইশে ডিসেম্বর, এটা হচ্ছে বাইশে ডিসেম্বর আর এটা হচ্ছে একুশে জুন। চারটে তারিখ, চারটে তারিখ তো তোমাকে ভালো করে জানতে হবে, জানলেই তোমার সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন বিষয়গুলো কি ভালো করে জানা হয়ে যাবে। দেখো একুশে জুন তারিখে সূর্য উত্তর দিকে চলার শেষ সীমায় পৌঁছে গেল। একুশে জুনের পরের দিন হচ্ছে বাইশে জুন, বাইশে জুন থেকে সূর্য ক তারিখ পর্যন্ত, বাইশে ডিসেম্বর পর্যন্ত সূর্যের যে চলা কোন দিকে চলছে, দক্ষিণ দিকে। এই চলার পথ কি বলা হবে সূর্যের কি দক্ষিণায়ন। আবার বাইশে ডিসেম্বর পর্যন্ত সূর্য দক্ষিণে যাওয়ায় মানে মকরক্রান্তি রেখা দক্ষিণ গোলার্ধে যে অবস্থিত যাওয়ার শেষ সীমায় পৌঁছে গেল। বাইশে ডিসেম্বরের পরের দিন মানে তেইশে ডিসেম্বর থেকে সূর্য ক তারিখ পর্যন্ত, একুশে জুন পর্যন্ত সূর্য উত্তর দিকে চলা শুরু করলো। এই তাহলে বাইশে ডিসেম্বরের পরের তারিখ থেকে একুশে জুন পর্যন্ত এই চলার পথকেই সূর্য বলা হবে উত্তরায়ণ। আবার একুশে জুনের পরের দিন হচ্ছে বাইশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত চলার পথটাকে বলা হবে সূর্যের দক্ষিণ আয়ন। তাহলে উত্তরায়ণ এবং দক্ষিণায়ন এই ছবির মাধ্যমে ভালো করে যেই তারিখ হবে তার পরের দিন থেকে, কারণ একুশে জুন ওই দিকে যাওয়ার শেষ সীমা, একুশে জুনের পর থেকে সূর্য এবার দক্ষিণ দিকে যাত্রা শুরু করবে। বাইশে ডিসেম্বর সূর্য মকরক্রান্তি রেখার উপরে শেষ সীমায় চলে গেল। বাইশে ডিসেম্বরের পরের দিন থেকে সূর্য দক্ষিণ দিকে উত্তর দিকে যাওয়া শুরু করবে। এই বিষয়টা হচ্ছে সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন বিষয়টা তোমার হচ্ছে। এবার বিষুব, বিষুব কথার অর্থ হচ্ছে দিন রাত্রি সমান। চারটে দিন রাত্রি ভালো করে দেখো, একুশে মার্চ, তেইশে সেপ্টেম্বর, একুশে জুন আর বাইশে ডিসেম্বর। তাহলে এক একটা করে ধরা হয়। একুশে মার্চ ধরা হয়। একুশে মার্চ তারিখে সূর্য নিরক্ষরেখার ওপর লম্বভাবে কিরণ দেয়। কোন দিক, কার উপরে? নিরক্ষরেখার উপরে। নিরক্ষরেখার ওপর লম্বভাবে কিরণ দেওয়ার জন্যে বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাত হয়। বারো ঘন্টা সূর্য উত্তর গোলার্ধের দিকে বেশি পরিমাণ ঝুঁকে থাকে। সূর্য উত্তর গোলার্ধের দিকে বেশি পরিমাণ কি হয়? ঝুঁকে থাকে। উত্তর গোলার্ধের দিকে বেশি পরিমাণ ঝুঁকে থাকার জন্যে উত্তর গোলার্ধে দিনের পরিমাণ কি হয়? উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ দুটি বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত, সেই জন্যে ঠান্ডা ও গরমের মধ্যবর্তী অবস্থা বিরাজ করে। সেই জন্য উত্তর গোলার্ধে সেই সময় কী কাল হয়? বসন্তকাল। এটাকে হচ্ছে বসন্তকালীন বিষুব বা একুশে মার্চটাকে বলা হবে মহাবিষুব। একুশে মার্চকে বলা হবে কি বিষুব? মহাবিষুব। আবার একুশে মার্চের পরে সূর্য এবার কোন দিকে যাচ্ছে? উত্তর দিকে যাত্রা শুরু করছে। উত্তর দিকে যখনই যাচ্ছে, উত্তর গোলার্ধের দিকে যাওয়া শুরু করলে উত্তর গোলার্ধের দিনের পরিমাণ আস্তে আস্তে কী হবে? বাড়তে শুরু করবে এবং দিনের পরিমাণ বাড়লে রাতের পরিমাণ কী হবে? আস্তে আস্তে কমতে শুরু করবে। একুশে জুন তারিখে এমন সময় আসে, একুশে জুন সূর্য কর্কটক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেয়। কর্কটক্রান্তি রেখা লম্বভাবে কিরণ দেয়, তার মান হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। তখন কর্কটক্রান্তি রেখায় হচ্ছে তখন ওই সময় চোদ্দ ঘন্টা দিন আর দশ ঘন্টা রাত্রি। উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন, ক্ষুদ্রতম রাত্রি তোমার লক্ষ্য করা যায় একুশে জুন তারিখে। একুশে জুন তারিখ হচ্ছে তোমাকে বলা হবে কর্কট সংক্রান্তি। কেন কর্কট সংক্রান্তি? ওই দিনে যাওয়া শেষ সীমা এবং উত্তর গোলার্ধের দিনের পরিমাণ সব থেকে বেশি এবং কর্কটক্রান্তি রেখার ওপর সূর্য রশ্মি লম্বভাবে পড়ে, ওই অংশে চোদ্দ ঘন্টা দিন আর দশ ঘন্টা রাত্রি লক্ষ্য করা যায়। দিনের পরিমাণ সব থেকে বড় এবং রাতের পরিমাণ সব থেকে কম। চোদ্দ ঘন্টা দিন আর রাত্রি হচ্ছে তোমার দশ ঘন্টা। এই একুশে জুন তারিখে আবার দক্ষিণ গোলার্ধে ধরা ওই সময়টা, তখন চোদ্দ ঘন্টা রাত্রি আর দশ ঘন্টা দিন। একুশে জুনের পরে উত্তর দিকে যাওয়ার শেষ সীমায় সূর্য এবার আবার নিরক্ষরেখার দিকে আসতে শুরু করে। আসতে শুরু করলে এবার দিন এ এমন তারিখে তেইশে সেপ্টেম্বর তারিখে এমন সময় আসে সূর্য নিরক্ষরেখার ওপর লম্বভাবে কিরণ দেয়। নিরক্ষরেখার ওপর লম্বভাবে কিরণ দিলেও সূর্যটা আলো রশ্মিটা বেশি পড়ে কোন দিকে? দক্ষিণ গোলার্ধের দিকে। এইখানে নিরক্ষরেখার পড়লেও সূর্যরশ্মিটা বেশি পড়ে হেলে পড়ে দক্ষিণ গোলার্ধের দিকে, নিরক্ষরেখার পড়লেও সেই সময় বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাত্রি লক্ষ্য করা যায়। নিরক্ষরেখার ওপর আলোক রশ্মি পড়ার ফলে দিন এবং রাত্র বারো ঘন্টা বারো ঘন্টা সেই জন্যে গরম এবং ঠান্ডা প্রায় মাঝামাঝি থাকে। এই সময় দক্ষিণ গোলার্ধে হচ্ছে বসন্তকাল, আর বসন্তকাল দক্ষিণ গোলার্ধে হলে উত্তর গোলার্ধে হবে তখন কী কাল? শরৎকাল। এই সময়কে বলা হবে শরৎকালীন বিষুব। তেইশে সেপ্টেম্বরকে বলা হবে জল বিষুব, জল বিষুব। তেইশে সেপ্টেম্বরের পরে সূর্য আস্তে আস্তে দক্ষিণ দিকে যাত্রা শুরু করে। দক্ষিণ গোলার্ধে দক্ষিণ গোলার্ধে দিনের পরিমাণ বাড়তে থাকে এবং রাতের পরিমাণ আস্তে আস্তে কি হয়? কমতে থাকে। তেইশে বাইশে ডিসেম্বর তারিখে সূর্য মকরক্রান্তি রেখা, যার মান হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণের উপর লম্বভাবে সূর্যরশ্মি পড়ে। লম্বভাবে সূর্যরশ্মি পড়ার জন্য চোদ্দ ঘন্টা দিন আর দশ ঘন্টা রাত্রি বিরাজ করে। তাহলে এক তেইশে বাইশে ডিসেম্বর তারিখে সেই জন্য বলা হয় কি সংক্রান্তি? মকর সংক্রান্তি। সেই জন্য একে বলা হয় কি সংক্রান্তি? মকর সংক্রান্তি। বাইশে ডিসেম্বর তারিখে সূর্যরশ্মি মকরক্রান্তি রেখার উপরে লম্বভাবে কিরণ দেয়। এই বাইশে ডিসেম্বরকে বলা হয় মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির সময় চোদ্দ ঘন্টা দিন আর দশ ঘন্টা রাত্রি সবচেয়ে বড় দিন আর সবচেয়ে ছোট রাত্রি লক্ষ্য করা যায়। এবারে বিষুব হয়ে গেল। বিষুব কথার অর্থ হচ্ছে দিন রাত্রির সমান। একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর দুটো সময় নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়, সেই জন্য বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত্রি লক্ষ্য করা যায়। এবার নীতি সূর্যের দেশ, নীতি সূর্যের দেশ, তার সাথে মেরুজ্যোতি মেরুপ্রভার জিনিসটা আমরা জেনে নেব। দেখো, একুশে মার্চ থেকে তেইশে সেপ্টেম্বর এই যে ছ মাস সূর্য থাকে কোন দিকে? উত্তর দিকে। আবার ঠিক বিপরীতটা, তেইশে সেপ্টেম্বর থেকে একুশে মার্চ এই ছ মাস সূর্য থাকে কোন দিকে? দক্ষিণ গোলার্ধে। তাহলে একুশে মার্চ থেকে তেইশে সেপ্টেম্বর থাকে সূর্য উত্তর দিকে, তাহলে উত্তর দিকে ছ মাস দিন, তখন ছ মাস উত্তর দিকে সূর্য থাকার জন্য ছ মাস দিন হচ্ছে। দক্ষিণ গোলার্ধে আলোর অভাবে ছ মাস কি হয়? রাত্রি হয়। আবার উল্টে দাও, তেইশে সেপ্টেম্বর থেকে একুশে মার্চ সূর্য থাকে তোমার দক্ষিণ গোলার্ধে, দক্ষিণ গোলার্ধে ছ মাস দিন, দক্ষিণ গোলার্ধে সূর্য থাকে উত্তর গোলার্ধে তখন ছ মাস রাত্রি। তাহলে স্থানীয় সময় অনুসারে যখন দিন দিনের বেলা কিন্তু ছ মাস উভয় গোলার্ধে তোমার তখন কি হচ্ছে? রাত্রি থাকাকালীন তোমার আকাশে কি হয়? দিনের বেলা রাত্রি, স্থানীয় সময় কিন্তু রাত্রিবেলা, কিন্তু ছ মাস যখন দিন হচ্ছে সেই সময় আকাশে সূর্যকে লক্ষ্য করতে পারা যায়। যেটা নরওয়ে, সুইডেন, গ্রিনল্যান্ড, আলাস্কা প্রভৃতি অঞ্চলে তোমার দিনের বেলা মানে স্থানীয় সময় রাত্রিবেলা হলেও তখন হচ্ছে দিনের বেলা, তখন সূর্যকে লক্ষ্য করতে পারা যায় বলেই তাকে বলা হয় গভীর রাত্রি। নিতেশ মিন্ট হচ্ছে গভীর রাত্রি সূর্য, যেটা নরওয়ের হামারফেস্ট বন্দরে থেকে সুন্দর, এই নরওয়ে হামারফেস্ট বন্দরতে সুন্দর এই তোমার গভীর রাত্রি সূর্য ভালো করে লক্ষ্য করা যায়।
এবারে মেরুজ্যোতি কি এবং মেরুজ্যোতির সাথে সুমেরু প্রবাহ এবং কুমেরু প্রবাহ বিষয়টা খালি দেখো। একুশে মার্চ থেকে তেইশে সেপ্টেম্বর সূর্য উত্তর দিকে ছ মাস আলো করছে, তখন দক্ষিণ দিকে কি হচ্ছে রাত্রি ছ মাস। আবার তেইশে সেপ্টেম্বর থেকে একুশে মার্চ সূর্য থেকে দক্ষিণ গোলার্ধে দিয়ে, দক্ষিণ গোলার্ধে থাকে এদিকে দিন ছ মাস, তখন হচ্ছে তোমার উত্তর গোলার্ধে রাত্রি। রাত্রি থাকাকালীন বায়ুমণ্ডলের চতুর্থ স্তর হচ্ছে আয়নোস্ফিয়ার। আয়োনোস্ফিয়ারে নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাস সূর্য থেকে আগত ক্ষতিকারক রশ্মি ও তাদের সংঘর্ষে অণুগুলো ভেঙে পরমাণুয় বিভক্ত হয়ে যায় এবং পরমাণুদের মধ্যে শক্তিশালী ইলেকট্রন এবং প্রোটন কণার সংঘর্ষের পরে বিভিন্ন লাল, নীল, হলুদ, বেগুনি বিভিন্ন আলোক ছটা উৎপত্তি সৃষ্টি হয়। এই আলোক ছটার নামই হচ্ছে মেরুজ্যোতি। এই মেরুজ্যোতি সুমেরু অঞ্চলের নাম হচ্ছে সুমেরু প্রভা আর কুমেরু অঞ্চলের নাম হচ্ছে কুমেরু প্রভা। তাহলে বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ারে শক্তিশালী ইলেকট্রন এবং প্রোটন কণার সংঘর্ষের পরে বিভিন্ন রঙের আলোক ছটা সৃষ্টি হয়। এই আলোক ছটাই আয়নোস্ফিয়ারের নাম হচ্ছে মেরুজ্যোতি। এই মেরুজ্যোতি সুমেরু অঞ্চলের নাম হচ্ছে সুমেরু প্রভা আর কুমেরু অঞ্চলের নাম হচ্ছে কুমেরু প্রভা। যখন ছ মাস রাত্রি চলে, এই রাত্রিকালীন এই আলোক ছটা লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ারে। মজার খেলা শব্দ সমাধান। প্রথমে উপর নিচের পাশাপাশি আটটা দেওয়া আছে। এবার এখান থেকে দেখো ফার্স্টে তোমার সূর্যের আপাত বার্ষিক গতি এক নম্বর, চারটে করে তোমরা করবে রবি মার্গ, র বয় হস্যই ময় আঁকা গড়ে রবি মার্গ এক নম্বর হয়ে গেল। এবার তিন নম্বরের পাশাপাশি তিন নম্বরের সমান দিন ও রাত্রি বিষুব, সমান দিন রাত্রি হচ্ছে তোমার বিষুব, এক আর তিন হয়ে গেল। দুই, দুইয়ে কি দেওয়া আছে ওপর নিচে? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব থেকে কম হয় যে অবস্থানে, সেটা লিখতে হবে অনুসুর। অনুসুর, অ দন্তনয় হর্ষ দন্তস্বয়ে দীর্ঘ র, দু নম্বরটা। চার নম্বরে কি দিয়েছে? উত্তর মেরুকে যা বলে, উত্তর মেরুকে বলা হয় দন্তস্বয় র সুমেরু, উত্তর মেরুকে বলা হয় সুমেরু, হয়ে গেল। আর দুইয়ের আবার পাশাপাশি দুইয়ে দিয়েছে মেরু প্রভার অপর নাম অরোরা, মেরু প্রভার অপর নাম হচ্ছে অরোরা, অ রয়ে ও কা রয়ে আ কা অরোরা। পাঁচ আর ছয়, পাঁচ, পাঁচের ওপর নিচে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব থেকে বেশি হলে, দূরত্ব বেশি হলে তাকে বলা হবে অপসূর, অপ দন্তস্বয় হর্ষ র অপসূর। ছয়ের পাশাপাশি ছয়ের বলেছে বার্ষিক গতির অপর নাম পরিক্রমণ গতি, প রয়সই কয়রফলা ম মধ্যাহ্ন পরিক্রমণ গতি। এবার সাত আট, সাতের উপর নিচে কি বলেছে? এই বলের জন্যে পৃথিবীর সমস্ত কিছুকে নিজের দিকে আকর্ষণ করে, সেই বলের নাম হচ্ছে মাধ্যাকর্ষণ, মাধ্যাকর্ষণ বল। আট, আটের পাশাপাশি যে বছরে তিনশো ছেষট্টি দিন হয় তাকে বলা হয় অধিবর্ষ। অ ধয়াশৈ ব রেপ হয়ে গেল অধিবর্ষ। এবার এখানে কিছু কোশ্চেন শেষ দিকে দেওয়া আছে। বাইশে ডিসেম্বর বড়দিনে দক্ষিণ গোলার্ধে গরম না ঠান্ডা? বাইশে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে সূর্য লম্বভাবে কিরণ দেয় মকরক্রান্তি রেখার ওপরে। লম্বভাবে কিরণ দেওয়ার জন্যে ওখানে চোদ্দ ঘন্টা দিন আর দশ ঘন্টা রাত্রি থাকে। চোদ্দ ঘন্টা দিনের পরিমাণ বেশি মানে ওই স্থানে তখন হচ্ছে গরম বা গ্রীষ্মকাল। বিজ্ঞানীরা আন্টার্কটিকা অভিযানে ডিসেম্বর মাসে যায় কেন? আমি একটু আগে বললাম বাইশ বাইশে ডিসেম্বর সূর্য থাকে দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। লম্বভাবে কিরণ দেয়া দক্ষিণ গোলার্ধে তখন তাহলে গ্রীষ্মকাল। দশ ঘন্টা দিন, এই চোদ্দ ঘন্টা দিন আর দশ ঘন্টা রাত্রি বিরাজ করে। ওই অংশে দক্ষিণ গোলার্ধের তাপমাত্রা বেশি থাকে তথা আন্টার্কটিকায় বরফ গলে, মানে হিমশৈল কিছু পরিমাণ গলে, তাপমাত্রা বেশি থাকার জন্যে বিজ্ঞানীদের পরীক্ষা নিরীক্ষা করতে অনেকটা কী হয়, সুবিধা হয়। সেই জন্যে ডিসেম্বর মাস তথা দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকালকেই বিজ্ঞানীরা চিহ্নিত করেন। ওই সময়তেই তারা পরীক্ষা নিরীক্ষা যা পর্যবেক্ষণ করার জন্যে আন্টার্কটিকায় ডিসেম্বর মাসেই যাতায়াত যায়। জুলাই না জানুয়ারি মাসে, কোন মাসে আমরা সূর্যের সবচেয়ে বেশি কাছে থাকি? তাহলে এই উত্তরটা বলতে গেলে তোমাকে বলতে হবে, আগে জানতে হবে অপসূর আর অনুসূর। চৌঠা জুলাই হচ্ছে অপসূর, সূর্য থেকে দূরত্ব আমাদের বেশি থাকে, আর তেসরা জানুয়ারি হচ্ছে অনুসূর, সূর্য থেকে দূরত্ব চোদ্দ কোটি সত্তর লক্ষ, আর অপসূর হচ্ছে পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। তাহলে জানুয়ারি মাসে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব থেকে কম। তাহলে আমাদের এখানে আমরা বসবাস করি উত্তর গোলার্ধে, উত্তর গোলার্ধে কি হচ্ছে তখন শীতকাল, কিন্তু সূর্য হেলে থাকে কোন দিকে, তখন সূর্যের আলোটা পড়ে উত্তর দক্ষিণ গোলার্ধে, সেই জন্য দক্ষিণ গোলার্ধে তখন হচ্ছে গ্রীষ্মকাল। আর তোমরা বলবে জানুয়ারি মাসে আমরা যেহেতু উত্তর গোলার্ধে বসবাস করছি, সেই জন্যে উত্তর গোলার্ধে থাকার জন্যে শীতকাল বিরাজ করলেও জানুয়ারি মাসে পৃথিবী আর সূর্যের মধ্যে দূরত্ব সব থেকে তোমার কম। আর একটা এখানে, পৃথিবীতে কোন দুটো স্থানে দিন ও রাত্রি সমান সময় ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় দুটো স্থানে, একটা হচ্ছে নিরক্ষরেখা আর একটা উভয় মেরু অঞ্চল। নিরক্ষরেখায় কোনো ঋতু পরিবর্তন দেখা যায় না আর মেরু অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন দেখা যায় না। নিরক্ষীয় অঞ্চলে কেন? নিরক্ষরেখায় সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ায়, বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত থাকার জন্য সারা বছর একই তাপমাত্রা হয়ে থাকে। আর প্রতিদিন বিকালবেলায় চার মানে বিকেল চারটের সময় পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয় বলে কোনো ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় না। আরেক মেরু অঞ্চল, উভয় মেরু অঞ্চল সুমেরু এবং দক্ষিণ হচ্ছে কুমেরু, সূর্যরশ্মি সারা বছর তির্যক থেকে অতি তির্যকভাবে পড়া যায়, অত্যধিক ঠান্ডা, ঠান্ডার জন্য চির তুষার আবৃত, সেই স্থানে কোনো ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় না। তাহলে কোশ্চেন কি হবে? পৃথিবীর কোন দুটো স্থানে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় না? এক নম্বর লিখবে নিরক্ষীয় অঞ্চল আর দু নম্বর লিখবে মেরু অঞ্চল। বড়দিন কি আসলে বড়দিন? না, আমরা কি হচ্ছে পঁচিশে ডিসেম্বর হচ্ছে বড়দিন পালন করি যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে। তাহলে ওই সময় দেখো তোমাকে ভাব বিষয়টা বুঝতে হবে, বাইশে ডিসেম্বর সূর্য মকরক্রান্তি রেখার উপরে সূর্য থাকে, এরপরে বাইশে ডিসেম্বরের পর থেকে তেইশ তারিখ থেকে সূর্য উত্তর দিকে যাত্রা শুরু করে এবং পঁচিশে ডিসেম্বর হচ্ছে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে ওই দিন কি বড়দিন পালন করা হয়, কারণ ওই বাইশে ডিসেম্বরের পর থেকে আস্তে আস্তে উত্তর গোলার্ধের দিন বড় হতে থাকে। তাহলে আসলে বাইশ তারিখের কাছাকাছি হচ্ছে পঁচিশে ডিসেম্বর জন্ম যীশুখ্রিস্টের জন্মদিন, ওই সময়টা দক্ষিণ গোলার্ধ হচ্ছে গ্রীষ্মকাল, দক্ষিণ গোলার্ধে চোদ্দ ঘন্টা দিন দশ ঘন্টা রাত্রি, কিন্তু এর বিপরীত অবস্থা দক্ষিণ গোলার্ধে বড়দিন হচ্ছে, কিন্তু তাহলে কি আমরা বসবাস করি করে উত্তর গোলার্ধে, তাহলে উত্তর গোলার্ধে হচ্ছে ছোট দিন, সেটা নয়। তাহলে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল উপলক্ষে ওই দিনে যীশু খ্রিস্টের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষেই তোমার বড়দিন হিসাবে পালন করা হয় এবং ওই দিন থেকেই শুরু করে আস্তে আস্তে উত্তর গোলার্ধে দিনের পরিমাণ কী হয় আস্তে আস্তে বাড়তে থাকে।